না, মানুষ মানুষের মধ্যে থাকবে, মানুষ হাসবে তো সবাই হাসবে, কানবে তো সবাই কানবে। সুতরাং এক কথা, শান্তি, লক্ষ্মীপুরবাসী শান্তি যেভাবে আসে এটার জন্য আমি আপ্রাণ কাজ করে যাব। এবং নাম্বার ওয়ান সন্ত্রাস নির্মূল, ঘুষ দুর্নীতি, যেটা মানুষ বিগত দিনে বিগত দিনে মানুষের যে অবস্থা হয়েছে, এটা এটার অবসান আমরা চাই। এটার জন্য যা করার আমি করব। আর যুবক সমাজকে যুব সমাজকে কাজে লাগাবো, তাদেরকে মানে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবো। আজ বেকার সমস্যা, বেকার জর্জরিত, এবং আমার বিভিন্ন এলাকার বিভিন্ন যুবকরা সাগর পাড়ি দিয়ে এক দেশ থেকে আরেক দেশে জানে, সেখানে সাগরের মধ্যে মারা যাচ্ছে। এটা অত্যন্ত অত্যন্ত দুঃখপূর্ণ ব্যাপার। সুতরাং তারপর অবকাঠামো কাঠামো, রাস্তাঘাট এগুলা এগুলো হবে। দুর্নীতির মূল উৎপাটন যখন হবে এগুলো অটোমেটিক হবে, এগুলো অটোমেটিক হবে
আচ্ছা, আপনার বিজয়ের বা আপনি কতটুকু আ- আশাবাদী এবং কে হুম কাকে হুমকি দামকি মনে করেন?
ইনশাল্লাহ। আমি আশা করি লক্ষ্মীপুরের জনগণ, অনেক লক্ষ্মীপুর সদর তিনের জনগণ বিগত দিনে দেখছে, তারা পরিবর্তন চায়। বিশেষ করে যুবকরা, যুবক শ্রেণীরা পরিবর্তন চায়, যারা মানে এতদিন ভোট দিতে পারে না, যে ভোট জাদুঘরে গেছে, আমরা ওই জাদুঘর থেকে ভোটটা আবার ফেরত আনিয়ে দিতে চাচ্ছি। এই জন্য একটু আগে ডিসি সাহেবের কথা বলছি যেন আমরা লেভেল প্লেইং গ্রাউন্ড চাচ্ছি, আমরা একদম সুন্দর একটা চাচ্ছি এবং জনগণের জানমালের নিরাপত্তা চাচ্ছি। এই এটাই।
ঠিক আছে।